আরেকটি প্রশ্ন এসেছিল যে এক ভাই প্রশ্ন করেছে যে আমাদের মক্কাতে যেটা নাকি হয়ে থাকে, অনেক ভাইরা বিভিন্ন হুকুম আহকাম জানে না উমরা হজের আর কি। এক ভাই উমরা করেছে, উমরা করার পরে সে এহরাম খুলে ফেলেছে চুল কাটার আগে, চুল কাটার আগে এহরাম খুলে ফেলেছে, কোনো দম দিতে হবে কি না, কিছু করতে হবে কি না। তো এটা মানে মনে রাখবেন যে ইসলাম ধর্ম খুবই সহজ, মানে কেউ যদি ভুলে অজান্তে কোনো কাজ করে ফেলে তাকে আল্লাহ মাফ করে দেন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, যদি ভুলে অজান্তে কোনো কাজ করে তাহলে কি তাকে মাফ করে দেন। তো এখানে কেউ যদি এভাবে মানে অজান্তে, সে জানে না, মূর্খ, সে তার এহরাম খুলে ফেলেছে, চুল কাটে নাই, নিয়ম হবে সে আবার এহরাম পরবে। সে কি করবে? আবার এহরাম পরে চুল কাটবে, তারপর এহরাম খুলবে। আশা করি তার এটা কোনো সময় কোনো দম দিতে হবে না। মানে কেউ যদি চুল না কেটে এহরাম খুলে ফেলে, ফতোয়াটা কি? সে আবার এহরাম পরে চুল কাটবে, তারপর এহরাম খুলবে। আশা করি এটা তার জন্য হয়ে যাবে। এ ছিল কয়েকটি প্রশ্নের উত্তর সংক্ষেপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমাদের এই দিনের উপরে অটল থাকা তৌফিক দান করুন। আমাদের এক ভাই প্রশ্ন করেছে আরেকটা প্রশ্ন, যে আরেকটি যে কুসংস্কারের মতো আর কি, কুসংস্কার যে কেউ কোনো মহিলা যদি ওমরা করে যায়, বলতেছে ওমরা করে যাওয়ার পরে যে বাংলাদেশে গিয়ে সে মানে যে ঘরে থাকবে ওই ঘরে কি করবে, চল্লিশ দিন থাকতে হবে, চল্লিশ দিন থাকে ইদ্দাত, মানে মানে চল্লিশ দিন থাকা এটি মহিলাদের জন্য একমাত্র যদি তার স্বামী মারা যায়, স্বামী মারা গেলে স্বামীর বাসায় চার মাস দশ দিন থাকে, এটাকে ইদ্দা বলা হয়। ইদ্দাত কয় মাস? চার মাস দশ দিন। ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন ওরা ইদ্দাত পালন করবে, স্বামীর বাসায় থাকবে। কিন্তু ওমরা করে যাওয়ার পরে, হজ করে যাওয়ার পরে এভাবে চল্লিশ দিন থাকা, এটি পুরা মানে মানে এটা ইসলামে এ ধরনের কোনো কাজ নেই। এটা যদি কেউ মনে করে থাকে এটা বিদাত হবে। এটা কি এক ধরনের বিদাত? মানে কেউ ওমরা করে যাওয়ার পরে চল্লিশ দিন ঘরে থাকতে হবে, চল্লিশ দিন ঘর থেকে বাইরে পারবে না, এগুলো এই ধরনের কোনো কথা নয়। শুধুমাত্র যা বলেছি যে মহিলার জন্য চার মাস দশ দিন, ওইটা স্বামী ইন্তেকাল করলে ওইটা, এছাড়া কোনো এভাবে ইদ্দাত পালন করার কোনো সিস্টেম নেই।